ভাই আপনি এত ঘুরেন, ভাবি কিছু বলেন আপনারে? এই এই কমন একটা প্রশ্ন মানে আমাকে সবাই করে থাকে, যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনে এবং পরিচিত যারা আছে আমাকে সবাই করে থাকে যে ভাই আপনি এত ঘুরতেছেন, এত জায়গায় যাইতেছেন, ভাবি আপনাকে কিছু বলে না? সত্যি কথা বলতে গেলে মানে আপনাদের ভাবি আমার কিছুই বলে না। বলতে গেলে মানে কিছু বলে না যে তা না, মানে বলার কারণগুলো হচ্ছে যে আমি যখন একটা জায়গায় ঘুরতে আসি তখন মানে ওনার কথা হচ্ছে যে ভালোভাবে আসা এবং ভালোভাবে যাওয়া, ওইটাই হচ্ছে মেইন মেইন কথা আর কি। আর থাকে না অন্যান্য অন্যান্য মেয়েদের মতো বাধা দেওয়া যে আপনি যাচ্ছেন কেন, আমি যাবো আপনার সাথে, অথবা আপনি এই জায়গাতে যাচ্ছেন আমি এখনো যাই নাই, মানে ওই ইন্টারেস্টটা ওনার মধ্যে নাই আর কি। এজন্য হয়তো আমার বাধা দেয় না। আর সবচেয়ে মানে বড় যে বিষয়টা সেটা হচ্ছে মানে আমার যে ইচ্ছাগুলো আছে অথবা আমার যে কিছু ড্রিমস থাকে মানুষের, ব্যক্তিগত ব্যক্তিগত কিছু স্বপ্ন থাকে মানুষের, ওইগুলা মানে আমার ম্যাডামে জানে আর কি। আর বিশেষ করে আমি যে ঘোরাফেরা করি সেটা উনি জানে, আর এই জন্য আমাকে বাধা দেয় না। আর বাধা মানে দেয় না এই জন্য। আর আর সবচেয়ে বড় কারণ হচ্ছে এখানে একজনের প্রতি একজনের শ্রদ্ধা এবং ভালোবাসা, সেটা আমি যেটা মনে করি আর কি। আপনার যখন একজনের প্রতি একজনের শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে, তো তখন আপনি যে কোনো কাজই মানে সম্মতিক্রমে করতে পারবেন, সেটাতে কোনো বাধা হওয়ার অথবা মানে কি বলবো মানে বাধা দেওয়ার বা না যাওয়ার ওরকম কোনো কারণ থাকে না, আমি যেটা মনে করি আর কি। আমার আমার ক্ষেত্রে আমি যেটা মনে করি। আর সেই সম্মান এবং সেই মানে শ্রদ্ধাটুকু আছে বিদায় আছে বিদায় আমি মনে করি আর কি যে আমার ম্যাডামে আমি কোথাও ঘুরতে গেলে বাধা দেয় না। আর আরেকটা কারণ হচ্ছে যে শখ থাকে ভাই, প্রত্যেকটা মানুষেরই ঘুরতে ভালো লাগে। আপনি এমন মানুষ খুঁজে পাবেন না যে আমার ঘুরতে ভালো লাগে না। কারো সময় হয় না, কারো টাকা নাই, কারো কোনো পার্টনার নাই, মানে বিভিন্ন একটা সমস্যা, এক ধরনের একটা না একটা সমস্যা থাকেই। আর যারা এই সমস্যাটা ওভারকাম মানে ওভারকাম করে আসতে পারে তারাই কিন্তু মূলত একটু ঘোরাফেরা করে বেশি, একটু সময় দিয়ে বেশি। এই হচ্ছে। আবার সবচেয়ে মেইন প্রবলেম থাকে হচ্ছে আপনার টাকা পয়সা একটা ব্যাপার স্যাপার আছে, আপনি কোথাও ঘুরতে গেলে একটা খরচের ব্যাপার স্যাপার আছে, তো সেই ক্ষেত্রে সবাই এটা পারে না। আর আমার ম্যাডামের ক্ষেত্রে হচ্ছে উনি জার্নিটা একটু কম করতে পারে, মানে আমি যতটা জার্নি করতে পারি উনি হচ্ছে টোটালি আমার উল্টো আর কি। মানে আমার আমার সাথে এমন একজন পড়ছে, উনি হচ্ছে উল্টা। আমি যদি আমার মানে একটা জায়গা পছন্দ করলো, কথা কথা মনে করেন যে বান্দরবন একটা জায়গায় পছন্দ করছি, সেই জায়গাটা খুব সুন্দর, আমি যখন থানচি গেছি তখন আমার বলছে যে ওফ এত সুন্দর মেঘ, আমার তো যাওয়ার খুব ইচ্ছা, আমি তাহলে চলো যাই। কই কিলো? আমি বলছি এই তো বেশি না, মাত্র এই দুইশো অষ্টআশি কিলো, মানে শূন্যই শেষ, স্টপ, মানে আর যাবে না, থাক ভাই আমার যাওয়ার কোনো দরকার নাই, মানে এই এই টাইপের আর কি। তো এই জন্য আসলে ওনার ইচ্ছাটা জাগে না। আর আমি কোথাও গেলে ওরকম বাধা দেয় না আলহামদুলিল্লাহ। আর যারা আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি ভাবিকে ম্যানেজ করেন কিভাবে, অথবা আপনি ঘুরতে যে যাচ্ছেন ভাবি আপনাকে কিছু বলে না, বা আপনি ম্যানেজ করেন কিভাবে, আসলে এখানে ম্যানেজ করার মতো কিছু নাই। আপনি আপনি যখন একটা মানুষকে পছন্দ করবেন বেশি, মানে আপনার আপনার থেকেও বেশি, আপনার থেকেও বেশি যখন আপনি একটা মানুষকে পছন্দ করবেন, তখন দেখবেন কি মানে ওই ব্যক্তিটার ইচ্ছা, ওই ব্যক্তিটার স্বপ্ন, ওই ওই ব্যক্তিটার চাওয়া পাওয়া আপনার নিজের হয়ে যাবে। মানে তখন আপনার চাওয়া পাওয়া বলতে কোনো কিছু থাকে না, বা আপনার ইচ্ছা বলতে কোনো কিছু থাকে না। ওই ব্যক্তিটার ইচ্ছা, ওই ব্যক্তিটার কথা, ওই ব্যক্তিটার চাওয়া পাওয়া বা ওনার আদেশ নিষেধ ওইটাই মানার আপনার একটা মানে কি অভ্যস্ত মানে অভ্যাসে পরিণত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি ওই স্থানটা মানে কি বলবো মানে অর্জন করতে পারছি আর কি। ওই ওই স্থানটা অর্জন করার কারণে আমি যেটা মনে করি ওই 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 জায়গাটা আমি অর্জন করার কারণে আপনাদের ভাবি হয়তো আমাকে বাধা দেয় না আর কি কোথাও যেতে। আমি যদি বলি যে আমি বিশ্ব মানে বিশ্ব ভ্রমণে বের হবো, সত্যি কথা আমাকে বাধা দেবে না, বলবে ঠিক আছে যান, মানে কোনো বাধা নেই, হ্যাঁ যান, কিন্তু ভালোভাবে আসতে হবে, ভালোভাবে যেতে হবে, ওইটাই মানে মেইন কথা যেটা আর কি, যে ভালোভাবে যেতে হবে, ভালোভাবে আসতে হবে, বাইক ভালোভাবে চালাতে হবে, এই মানে এই কথাগুলো ওনার কমন আর কি। আর ওই দিন হঠাৎ বলতেছি যে চৌষট্টি জেলা ঘুরে আসি, প্রায় পনেরো বিশ দিন বা এক মাস সময় লাগবে, কো যান সমস্যা নেই, আপনি যে আপনি গিয়ে আপনি গিয়ে ঘুরে আসতে পারেন। তো আসলে এই জায়গাটা কাউকে ম্যানেজ করার জন্য না, অথবা কাউকে আপনি মানে কি বলবো মিথ্যা বলে আসা না, বা ঝগড়া করে অথবা রাগ করে আসা না। আলহামদুলিল্লাহ আমি যদি বলি যে আমি আজকে ঘুরতে যাব, হ্যাঁ ঠিক আছে যান সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই। মানে ওনার এই এই কথাটা সবসময় থাকে, মানে কখনো এরকম বলে না যে আজকে আপনি যেতে পারবেন না বা আজকে মানে যাওয়ার কি দরকার, এই সেই হ্যান ত্যান কখনো বলে না। আর সবসময় বলে যে যেই জায়গাটাতে একবার গেছেন সেটাতে দ্বিতীয়বার যাওয়ার দরকার নেই, আপনি নতুন জায়গাতে যান। মানে আজকে যেহেতু আমি এখন ভিডিওটা করতেছি হচ্ছে কাপ্তাই, এই যে কাপ্তাই আসাম বস্তি যে ব্রিজটা আছে এখানে আর কি। তো আমি বলছি যে আমি তো অনেকবার কাপ্তাই rangamati গেছি বা আসাম বস্তিতে একবার গেছি, শুধু রাস্তায় নতুন হয়েছে ওইটা ঘুরে আসি। তো আমার বলতেছে যে আপনি তো rangamati অনেকবার গেছেন, আর rangamati যাওয়ার কি দরকার, পারলে নতুন একটা জায়গা যান। আমি কি না আজকে একটু ঘুরে আসি, যেহেতু দুই সপ্তাহ ঘুরতে পারতেছি না, তো সেই ক্ষেত্রে একটু বের হওয়া আর কি। আর যারা আমার কাছে টিপস চাইছেন যে ভাই ভাবিকে কীভাবে ম্যানেজ করেন, এই টিপস আসলে এটাই ভাই, আপনি যখন একটা মানুষের প্রতি আপনার শ্রদ্ধা থাকবে, আপনার ভালোবাসা থাকবে, তখন দেখবেন অটোমেটিক সেই মানুষটা আপনার প্রতি আপনার প্রতি শ্রদ্ধা এবং আপনার প্রতি ভালোবাসা অটোমেটিক চলে আসবে। এই হচ্ছে আসলে মানে আমার কি বলবো টিপস না, আপনাদের অনেকে যারা বলেন ইনবক্সে অথবা কমেন্টস করে বলেন নাকি, আমি তাদেরকে সে এই জন্য উত্তরটা দিলাম আর কি। আর এটা আসলে প্রকৃতির নিয়ম, আপনি যখন কাউকে শ্রদ্ধা করবেন আপনি উল্টো শ্রদ্ধা পাবেন, আপনি কাউকে সম্মান দিলে আপনি উল্টো সম্মান পাবেন। এটা মানে একেবারে জেনারেল একটা বিষয়, সেটা আমরা সবাই জানি, সবাই বুঝি। তো সেই ক্ষেত্রে আপনি যদি আপনার আপনার কাছের মানুষকে ওরকম শ্রদ্ধা, ওরকম সম্মান, ওরকম মানে দেখে চলতে পারেন, সেই ক্ষেত্রে আমি আমি মনে করবো আর কি উনি হয়তো আপনাকে স্যাক্রিফাইস করতে পারে আপনার ঘোরাফেরার ক্ষেত্রে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা আর কি।